আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ইলিশ মাছ ভাজি করব আর করলা ভাজি করব। করলাগুলা গোল গোল করে কেটে নিয়েছি। এভাবে করলা ভাজি করলে সেরকম মজা। করলাগুলো অনেক মচমচা, খেতে একটু তিতা লাগে নাই, খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। করলাগুলা তেলের ভিতরে দিয়ে দিব, দিয়ে উল্টে ফুলটে ভেজে নিব। আলু দিয়ে ভাজি করার থেকে এভাবে ভাজি করলে অনেক মজা। করলা ভাজি একটু তিতা লাগে নাই, সেই রকম স্বাদ। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনারা এভাবে ভাজি করে মন চাইলে খায়েন সবাই, যদি ভালো লাগে। আমার কাছে তো অনেক ভালো লাগছে। অল্প হয়ে গেছে, আমি আর একটা করলা ছিল নেই নেই, এই যে অল্প একটু ভাজি কিন্তু খাওয়া হয়ে গেছে। এখন মাছটা ভেজে নিব। মাছটাই কড়াই ভেজে নিব, কিন্তু এই কড়াইয়ের মধ্যে মাছটা নিচে দিয়ে লেগে গেছে। ওই কড়াইটাতেই ভাজি করলে ফ্রাইপ্যানটা ভালো হইতো। এটার ভিতরে আবার মাঝে মাঝে রুটি টুটি সকালে সেকা দিয়ে এই জন্য আর এটার ভিতরে ভাজি করে নিই, এই জন্য এটার ভিতরে ভাজি পেঁয়াজ ভাজি করে নিব। মাছটা ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজগুলো ভেজে নিব। মা ইলিশ মাছের লগে যে কোনো মাছের লগে পেঁয়াজ ভাজি করলে সেই রকম মজা, খেতে অনেক মজা লাগে। নিচে লেগে গেছে, এখনও অন্য একটা খুসনি নিলাম, এটা দিয়ে উল্টে পাল্টে নেড়ে ছেড়ে দিব। আমার আবার ইলিশ মাছ অনেক পছন্দ, এই জন্য ইলিশ মাছ বেশি বেশি। এখন ইলিশ মাছের সিজন, এখন যদি না খাই খামো কবে ইলিশ মাছ। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বেশি বেশি করে সাপোর্ট করবেন।